কেউ যদি বিএনপিতে মনে করে যে এতদিন ধরে আওয়ামী লীগ খেয়েছে এখন আমরা খাবো, তাদের কাছে অনুরোধ, বিএনপি ছেড়ে চলে যান আপনারা। এরকম চোর বাটপারের জায়গা বিএনপিতে হবে না, আমরা হতে দিব না। বিচার সালিশে টাকা পয়সা লেনদেন ইত্যাদি এগুলা পরিহার করেন, এগুলা পরিহার করতে হবে। আজকে তৃণমূলের নেতাকর্মীকে ডাকার একমাত্র উদ্দেশ্য এইটা, যে কয়জন দু চারজন দলের জন্য ক্ষতিকারক তাদেরকে সামাজিকভাবে বয়কট করে দিবেন, তাদের সঙ্গে উঠবেন না, চলবেন না, কথা বলবেন না। এরপরও যারা অন্যায় করবে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি শুনবো, আমি ব্যবস্থা নেব। আপনাদের নাম ঠিকানা গোপন রাখা হবে, আপনারা নির্দ্বিধায় আমাকে জানাবেন, আমাদেরকে জানাবেন, থানা নেতৃবৃন্দকে জানাবেন, আমরা ইনশাল্লাহ ব্যবস্থা নেব। দু চারজনের জন্য দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনারা তাদেরকে প্রতিহত করবেন। আমরা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি, আরো নিব। এসব অনিয়ম বিএনপিতে হবে না, কোন অন্যায় বিএনপির নেতাকর্মী করতে পারে না, শহীদ জিয়ার সৈনিকরা এসব করবে না, যাতে করে মানুষের সমর্থন হারায়। আমাদেরকে মাথায় রাখতে হবে, যারা রাজনীতি করি আমাদের সবচেয়ে বড় সম্পদ হলো মানুষের আস্থা, বিশ্বাস। এটা নষ্ট হয়ে গেলে আমাদের আর কিছু থাকে না। শেখ হাসিনা সরকার দুই হাজার নয় সালে ক্ষমতায় এসে বিএনপি নিধন কর্মসূচি পালন করেছিল। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে একটা মিথ্যা মামলায় ছয় বছর কারা অভ্যন্তরে রেখেছিল। আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে কেন্দ্রের সকল নেতার বিরুদ্ধে শতাধিক মামলা রয়েছে। আমরা এই পর্যায়ে এই বাউরায় অসংখ্য নেতাকর্মী আমরা মামলায় মামলা হামলার শিকার হয়েছি। আমার নিজের বিরুদ্ধে পাঁচটি মামলা রয়েছে। আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছিলাম। শেখ হাসিনা সরকার এদেশের সকল রাষ্ট্রীয় এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল। আমরা দেখেছি যে ইলেকশন কমিশন নামে এক একটা কমিশন আছে, তারা পাঁচ বছর পর পর একটা নাটক মঞ্চস্থ করে, ইলেকশন ইলেকশন নাটক, যে ইলেকশনে মানুষের কোনো পার্টিসিপেশন থাকে না, মানুষের কোনো মতামতের প্রতিফলন ঘটে না। আমরা চোদ্দ সালের ইলেকশন দেখেছি, বিনা ভোটে একশো চুয়ান্ন জন নির্বাচিত হয়েছে। আমরা আঠারো সালের ভোট দেখেছি, যেখানে দিনের ভোট রাতে হয়ে গিয়েছিল। ওই নির্বাচনে আমি একটি প্রার্থী ছিলাম। ভয় ভীতি আশঙ্কার মধ্যে আমাদেরকে নির্বাচন করতে হয়েছিল, যেন আমাদের হাত পা বেঁধে ওই পানিতে ফেলে দেওয়া হয়েছে। আপনারা এখানে অনেকে বক্তব্য উঠে এসেছে, আপনাদের বক্তব্যে আপনারা বলেছেন যে আপনারা এজেন্ট ছিলেন এবং আপনাদের উপর কিরকম অন্যায় করা হয়েছে, কিরকম অত্যাচার করা হয়েছিল। মানে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ আঠারো সালে ছিল না।
আমি শুনতে পাই রাতের বেলা ওই ওই তৎকালীন ইউনো এবং ওসি বিভিন্ন ইউনিয়নে যায়, কেন্দ্রে কেন্দ্রে যায় ভোট মারা শুরু করে দিয়েছে। আমি ইউনো সাহেবকে ফোন করি, উনি বলেন এখন বলেন বাউরায়, আবার কিছুক্ষণ পরে বলে জোংরায়, আবার কিছুক্ষণ পরে বলে কুচলিমারি। সারা রাত ধরে এই ইউনো এবং ওসি, তৎকালীন ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা, এনারা ভোট মেরে এসছে, ভোটের বাক্স ভর্তি করেছে। এরকম একটা তামাশা নির্বাচন ছিল আঠারো সালে। এরপরে চব্বিশ সালের ভোট আমরা দেখেছি, আমির আমির ভোট সাতই জানুয়ারি হয়েছিল, যে ভোটটাতে এক পাশে আওয়ামী লীগ আর এক পাশে নৌকা। সে সেই ভোটেও জনগণ, যে সামান্য পরিমাণ জনগণ উপস্থিত হয়েছিল, তারও তাদেরও মতামতের প্রতিফলন ঘটেনি। মানে ভোটের কালচারটাই নষ্ট করে দিয়েছিল এদেশে শেখ হাসিনা সরকার। আগে আমাদের দেশে ভোট মানে একটা উৎসব ছিল, সেই উৎসবকে পরিণত করেছে ভয় ভীতি আশঙ্কায়। নৌকা পেলেই বিজয়, নৌকা না থাকলে নির্বাচনে যাওয়া না যাওয়া সমান। একটা চোরের দল ছিল, ভোট চোরের দল। শুধু কি ভোট চুরি করত? আপনাদের টাকায় দেশের উন্নয়নের কথা বলে লক্ষ কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করত, দুর্নীতি করত, বিদেশে টাকা পাচার করত, বিদেশে বাড়ি গাড়ি করত। এখন আমরা শুনি, এখন আমরা পত্রপত্রিকায় দেখি, এখন আমরা টেলিভিশনে দেখি যে আওয়ামী লীগের ওই পাতি নেতাটাও দেশের বাইরে কোটি কোটি টাকার সম্পদ হয়েছে। আওয়ামী লীগের যারা বড় বড় নেতা কর্মী, শেখ হাসিনার পরিবার তিনশো বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার করেছে। শেখ পরিবারের কথা যদি বলতে যান তাহলে শেখ মুজিবের কথা আগে বলতে হয়। উনি নিজের ভাষায় বলছিল যে সাড়ে সাত কোটি বাঙালি, আট কোটি কম্বল, আমার কম্বলটা কোথায়? মানে আজকে যিনি শেখ হাসিনা সারাদিন বাবার স্বপ্ন বাস্তবায়ন করতে চেয়েছে, আসলেই তো করেছে। সেই সময় চুরি হতো, সেই সময় ডাকাতি হতো, সেই সময় দুর্নীতি হতো, শেখ এবং শেখ হাসিনার সময়ও তাই হতো। সে সময় বাকশাল ছিল, মানুষের রাজনীতি করার স্বাধীনতা ছিল না, মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না, মানুষের অধিকার হরণ করা হয়েছিল। শেখ হাসিনা বাবার দেখা রাস্তায় হেঁটেছে, আমাদের সকল সাংবিধানিক অধিকার হরণ করে নিয়ে গেছে। গণতন্ত্রের অন্যতম উপাদান হলো ভোটাধিকার। যে ভোটাধিকার এদেশের মানুষ বঞ্চিত হয়েছিল, দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারেনি।
এসব অন্যায়, অত্যাচার, নিপীড়ন, জুলুমের প্রতিবাদে আমাদের ছাত্র জনতা এক হয়ে পাঁচই আগস্ট এই বাংলাদেশকে নূতনভাবে মুক্ত করেছে। আমরা যারা জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী, আমরা যারা বিএনপির আদর্শে বিশ্বাসী, আমরা দীর্ঘদিন থেকে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতেছি, করে আসছি। প্রায় ষোলো ষোলো সতেরো বছর থেকে আমরা আমাদের অনেক নেতাকর্মীকে হারিয়েছি। কোন ন্যায্য দাবি আমরা তুলে ধরতে পারি নাই। দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য বিএনপি একটা কর্মসূচি দিয়েছিল, যে কর্মসূচিটা বাইশ সালের আগস্ট মাসে শুরু হয়েছিল। তাতে সেই কর্মসূচি চলাকালীন সেই কর্মসূচি চলাকালীন আমাদের তেরো জন নেতা কর্মীকে পুলিশ গুলি করে মেরেছে। শেখ হাসিনা সরকার এদেশের মানুষের রাজনৈতিক অধিকার হরণ করে নিয়ে গিয়েছিল। একটা কমিশন ছিল দুর্নীতি দমন কমিশন, যেটা শুধু বিএনপি দমন কমিশন হিসাবে কাজ করেছিল। শুধু বিএনপির নেতাকর্মী কবে কোন সালে কোন বছরে কি করেছে সেই নিয়ে নোটিশ এবং হয়রানিমূলক মামলা দায়ের করেছে। কিন্তু তৎকালীন সময়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং মন্ত্রী এমপিরা যে ব্যাপক দুর্নীতি করেছে, পুকুর কেন সমুদ্র চুরি করে ফেলেছে, সেসব দুর্নীতি দুর্নীতি দমন কমিশন দেখেনি। আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছে। এখন ছাত্রদের বইয়ের পাতা খুললে আমরা তখন দেখতে পারতাম শেখ মুজিব কি করেছে, শেখ হাসিনা কি করেছে, এইসব কাহিনী। প্রাইমারি পরীক্ষায় উনি অংশগ্রহণই করেনি ওই বাচ্চাটা, অথচ জিপিএ ফাইভ পেয়েছে। এই ছিল শিক্ষা ব্যবস্থার অবস্থা। Auto pass, auto pass, auto pass. তারপরে স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি। আপনারা যদি মনে করতে পারেন সেই সময় স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি, বালিশ কেলেঙ্কারি, এইসব কাহিনী অনেক পত্রপত্রিকায় এসেছে। তৎকালীন যে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন নাসিব সাহেব, ওনার দুর্নীতির কাহিনী, ওনার ছেলের আমেরিকাতেই পঁচিশটা বাড়ি। তারপরে আসলেন স্বাস্থ্যমন্ত্রী রুহুল রুহুল আমিন, যার হাত ধরে আমাদের এই অঞ্চলের একজন ব্যক্তি শত শত হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, ওনার নাম মহিম মিঠু। আমরা পত্রপত্রিকায় দেখেছি একটা প্লাস্টিকের কি বলে ওটাকে, বদনা, একটা প্লাস্টিকের বদনা ওই হাসপাতালে সাপ্লাই দিতে তার দাম ধরেছে সাতশো টাকা। আপনারা বালিশ কালকের কথা শুনেছেন, একটা বালিশের দাম ধরেছে তিন হাজার কোটি টাকা। বালিশটা নাকি একতলা থেকে ওই তিনতলা তুলতে খরচ হয়েছে সাতশো টাকা। জানলার পর্দা কেলেঙ্কারি আমরা দেখেছি। এই রকম ভাবে দেশটাকে চিবিয়ে চিবিয়ে খেয়েছে আওয়ামী লীগ সরকার, দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে গেছে। ব্যাংক ডাকাতির কথা আপনারা সবাই জানেন যে এস আলম গ্রুপ, একটা গ্রুপের আটটা নয়টা ব্যাংক। এখন আমরা দেখি দেখতে পারি নূতন এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে শ্বেতপত্র প্রকাশ করতেছে এই ব্যাংক ডাকাতির উপরে, সেখানে দেখতে পারি কিরকম ভাবে জনগণের ট্যাক্সের টাকা এরা শেষ করে দিয়েছে।
চুরি করেছে, কিভাবে ডাকাতি করেছে। আমরা পত্রিকায় দেখেছি একটা কৃষক পঁচিশ হাজার টাকা ঋণ শোধ করতে পারে না, এই জন্য তার কোমরে দড়ি লাগানো হয়েছে, অথচ পঁচিশ হাজার কোটি টাকার চোর শেখ হাসিনার পাশে বসে থাকতো। এই দরবেশকে দেখেছেন না? দরবেশ বাবা চুরি করত, ডাকাতি করত, ব্যাংক নিয়ন্ত্রণ করত, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে ফোকলা করে দিয়েছে, দেশের অর্থনীতিকে শেষ করে দিয়ে গেছে সরকার। উন্নয়নের কথা বলে যত বড় বড় প্রজেক্ট হয়েছে তত বড় বড় চুরি হয়েছে। যে রাস্তা বানাতে ইন্ডিয়ায় খরচ হয় এক কোটি আশি লাখ টাকা, আমাদের দেশে সেটা হয় একশো কোটি টাকা। অন্যান্য দেশে যে খরচ হয়, চায়না টায়নায় কত কম খরচে রাস্তাঘাট মেরামত হয়, আমাদের দেশে সেটা দশ গুণ, বারো গুণ, তেরো গুণ পর্যন্ত খরচ করে। কারণ অধিকাংশ টাকা দুর্নীতির মাধ্যমে তৎকালীন সরকারের নেতা নেত্রীদের হাতে পকেটে ঢুকে যেত। এইভাবে দেশটাকে ওনারা শেষ প্রান্তে নিয়ে গেছে, দেশটাকে ধ্বংস করে ফেলেছে। এইসব কারণে ছাত্র জনতা নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখে আন্দোলন করেছে এবং স্বৈরাচারী সরকার দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এরপরে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি মিথ্যা মামলায় সাড়ে ছয় বছর জেল খেটেছে, উনি হাসপাতালের বেডে বসে বক্তব্য রেখেছিল যে আমরা বিএনপি যারা করি, যারা শহীদ জিয়ার রাষ্ট্র আদর্শে বিশ্বাসী, আমরা কোনো প্রতিহিংসা রাজনীতি করব না। আপনাদের মঞ্চ থেকেও একজন কথা বলেছে, আমি যখন মতামত নেই ওনারাও বলছে যে আওয়ামী লীগের মতো আচরণ বিএনপির নেতা নেত্রীরা করবে না। আমাদের নেত্রীও তাই বলেছে যে আমাদেরকে প্রতিহিংসা রাজনীতি প্রতিহার করতে হবে। আমাদের আচার আচরণ, চাল চলন, কথাবার্তা, ধরন এগুলা আওয়ামী লীগ থেকে ডিফারেন্ট হতে হবে। আপনারা ভুলে যাবেন যে ট্রেডিশনাল রাজনীতি বাংলাদেশে আর হবে না। কেউ যদি বিএনপিতে মনে করে যে এতদিন ধরে আওয়ামী লীগ খেয়েছে, এখন আমরা খাবো, তাদের কাছে অনুরোধ, বিএনপি ছেড়ে চলে যান আপনারা। এরকম চোর বাটপারের জায়গা বিএনপিতে হবে না, আমরা হতে দিব না। আমরা মানুষের কল্যাণে কাজ করি, আমরা মানুষের সাহায্য করতে প্রস্তুত আছি, আমরা মানুষের সেবা করতে চাই, শাসক হতে চাই না। মানুষের মনে আমরা বিশ্বাস স্থাপন করতে চাই, আস্থা অর্জন করতে চাই যে আমাদের দিকে আমাদেরকে যদি সমর্থন দেয় তাহলে তার হকটা ঠিক তার কাছে পৌঁছে যাবে। আমরা মানুষের হক মেরে খেতে চাই না। তাহলে বাংলাদেশে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের এত হাজার হাজার ভাই যে জীবন দিল, তাদের রক্তের সঙ্গে আমাদের বেইমানি করা হবে। এই ফারুক মোবারক এই বাউরার মাটিতে জীবন দিয়েছে। পাটগ্রামে আমাদের ছয়টা ভাই ইন্তেকাল করেছে, তাদের নিহত করা হয়েছে, তাকে গুলি করে মেরে ফেলা হয়েছে। তাদের রক্তের সঙ্গে আমাদের বেইমানি হবে, করবো না আমরা।
আমরা মানুষের মনের মধ্যে জায়গা করে নিতে চাই, যাতে মানুষ আমাদেরকে সমর্থন করে, বিএনপিকে সমর্থন করে। এই সিদ্ধান্ত থেকে আমাদেরকে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে হবে। বিএনপি ঘোষিত সাম্প্রতিককালে ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি, এই কর্মসূচি বিএনপির একটা ওয়াদা, বিএনপির কমিটমেন্ট, বিএনপির প্রতিশ্রুতি যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল করবে, যাতে করে মানুষ মানুষের ভোট দিতে পারে। ওই আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব, এই কালচার আর থাকবে না। তত্ত্বাবধায়ক সরকার আসলে যখন মানুষ মানুষের সমর্থন, মানুষ মানুষের ভোট দিতে পারবে সঠিকভাবে এবং এটার প্রতিফলন ঘটবে রেজাল্টে, তাহলে যে নেতা জনগণের জন্য কাজ করবে না, পাঁচ বছর পরে সেই নেতাকে মানুষের সামনে দাঁড়াতে পাবে? আমি যদি চুরি করি, বাটপাড়ি করি, পাঁচ বছর পরে আপনাদের কাছে আসতে পারবো? পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবেন না, কেউ থাকতে পারবে না। বিএনপি সেটা আইনের মাধ্যমে সংশোধন করবে। অতএব কেউ যদি পরপর দুবারের বেশি না থাকতে পারে, তাহলে একটা মানুষ একটা পরিবর্তনের সুযোগ পাবে। শেখ হাসিনা সরকার কি বলেছিল? একত্রিশ সাল পর্যন্ত, একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল, কিন্তু আমাদের নেতা বলতেছে দুবারের বেশি কেউ থাকবে না। এটাতে তাদের তার স্বচ্ছতা এবং তার তার মধ্যে তার কনফিডেন্স সেটা প্রকাশ পায়। বিএনপি ক্ষমতায় গেলে ছাত্রদের জন্য কি করবে, শিক্ষকদের জন্য কি করবে, জেলেদের জন্য কি করবে, মজুরি লেবার যারা, শ্রমিক যারা, তাদের জন্য কি করবে, কৃষকদের জন্য কি করবে, মাদের জন্য কি করবে, সব কথা এটার মধ্যে আছে। অন্যতম একটা কথা বলি, আমরা কৃষি নির্ভর দেশ। আমাদের দেশ, দেশের যে ইনকাম তার একটা অন্যতম খাত হলো এই কৃষি। বিএনপি যদি ক্ষমতায় যায় আল্লাহর রহমতে, তাহলে কৃষকদেরকে কৃষি বীমা চালু করবে কৃষকদের জন্য। প্রশ্ন করবেন যে কৃষি বীমাটা কি? কৃষি বীমাটা হলো যে অনেক সময় বন্যায়, খরায়, বিভিন্ন কারণে ফসল ক্ষতিগ্রস্ত হয় এবং এই ফসল ক্ষতিগ্রস্ত হওয়া মানে কৃষক ক্ষতিগ্রস্ত হওয়া। এই কারণে বীমা চালু থাকলে কৃষকের ক্ষতিপূরণ কৃষক পাবে। কৃষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে, যাতে করে এক বিঘা জমিতে সর্বোচ্চ ফলন কিভাবে ফলানো যায় সেটা ট্রেনিং হবে, কতটুকু পরিমাণ সার দিতে হবে, কতটুকু পরিমাণ কীটনাশক দিতে হবে, এগুলা ট্রেনিং হবে।
কারণ অতিরিক্ত সার যদি প্রয়োগ হয়, সেই সেই ফলনটা, সেই ফসলটা এটা স্বাস্থ্যকর হয় না। আজকাল দেখবেন যে মানুষ অর্গানিক জিনিস খুঁজে। অর্গানিক জিনিসটা কি? অর্গানিক জিনিস হলো জৈব সার দিয়ে উৎপন্ন খাদ্যশস্য। এই খাদ্যশস্য মানুষ খুঁজে। কেন খুঁজে? রাসায়নিক সার আমরা অনেকেই জানি না, অতিরিক্ত ইউজ করি, যার জন্য এটা স্বাস্থ্যের জন্য খারাপ হয়। এই কারণে এই বিষয়গুলোতে কৃষকদেরকে ট্রেনিং করা হবে। কৃষকদেরকে একটা করে স্মার্ট কার্ড দেওয়া হবে। এই কার্ড দেখে দেখায় কৃষকরা স্বল্প মূল্যে কৃষি ঋণ পাবে, স্বল্প সুদে কৃষি ঋণ পাবে এবং জামানত ছাড়া কৃষি ঋণ পাবে। আপনাদের অনেকের মনে আছে যে জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসে প্রথম, উনি এসে কিন্তু খাল খনন করেছিল। এখানেও এক ব্যক্তি বলেছে যে জিয়াউর রহমান সাহেব খাল খনন করেছে। ওনার বক্তব্যগুলো এখনো আমাদের কানে বাজে। উনি বলছে যে খাল খনন করতে হবে, রাস্তার দুধারে গাছ লাগাতে হবে, ঘরে ঘরে হাঁস মুরগির চাষ করতে হবে, ওই খালের মধ্যে মাছের চাষ করতে হবে। মানে সব কথা কিন্তু উন্নয়নমূলক কথা। কৃষক যদি উন্নত হয়, কৃষকের অর্থনীতি যদি মজবুত হয়, তাহলে বাংলাদেশের অর্থনীতি মজবুত হবে। এই চিন্তা থেকে কৃষক, বিএনপি মানে কৃষক বান্ধব দল। আপনারা স্বল্প মূল্যে ওই স্মার্ট কার্ড দেখায় সার কিনতে পারবেন, বীজ কিনতে পারবেন, কীটনাশক কিনতে পারবেন। আপনাদের ছেলে সন্তানরা, এই কৃষকদের ছেলে সন্তানরা উন্নত যে বিশ্ববিদ্যালয়ে পড়বে, স্কুল কলেজে পড়বে, সেখানে তারা বিনা বেতনে পড়তে পারবে, সেই ব্যবস্থা করবে। এছাড়াও এই একটি দফার অন্যতম আরেকটি দফা আছে, সেটা হলো মায়েদের জন্য বিএনপি কি করতে চায়। বিএনপির যে চিন্তা, যে এই সংসারের মাকে মূল্যবান করে তুলতে হবে। তিন হাজার টাকার পণ্য সামগ্রী যদি মা কিনে, এই ফ্যামিলি কার্ড দেখায়, সেখানে বাইশশো বা দুই হাজার টাকায় সেই পণ্য কিনতে পারবে। মায়ের এই কার্ড থাকলে মাকে শিক্ষিত, বিএনপি ক্ষমতায় আসলে শিক্ষিত যুবক যুবতীকে ট্রেনিং করায় এই পাড়া মহল্লায় পাঠাবে, বিভিন্ন বাড়িতে পাঠাবে, মাদের স্বাস্থ্যের খোঁজ খবর নিবে, তারা প্রেশার দেখবে, তারা ডায়াবেটিস দেখবে, মাদের অন্য কোনো অসুখ আছে কিনা প্রাথমিক ট্রিটমেন্টটা তারা করবে, তারপরে মাদেরকে হাসপাতালে উপযুক্ত জায়গায় প্রেরণের ব্যবস্থা করবে। এসব অনেক কমিটমেন্ট আছে। এই কমিটমেন্ট গুলো আমরা মানুষের মাঝে ছড়াই দিব ইনশাল্লাহ। মানুষকে জানাবো যে আমরা কি করতে চাই। আমরা যদি আল্লাহর রহম ক্ষমতায় আসি তাহলে এই এই কাজ করব, মানুষকে মানুষের কাছে এগুলো তুলে ধরবো। আর কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে আমি জানাই যে আমাদের অনেক নেতা কর্মী, অনেক ভাই আপনারা বিপথে আছেন ভাই। আপনারা, আমরা যারা এখানে আছি বিএনপির আদর্শ বিশ্বাসী, আমরা সবাই কম বেশি ক্ষতিগ্রস্ত। ষোলো সতেরো বছর থেকে আমরা বিভিন্ন রকমের ক্ষতির সম্মুখীন হয়েছি। আমার অনেক ভাই ব্যবসা করতে পারেনি, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিচ্ছে আওয়ামী লীগের লোকজন।
অনেকে চাকরি বাকরি করতে পারেনি ঠিক মতো, চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়েছে। অনেকের ছেলে সন্তানরা মেধাবী হওয়া সত্ত্বেও চাকরি পায়নি। আমরা সবাই ক্ষতিগ্রস্ত। অর্থাৎ এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমরা সবাই ক্ষতিগ্রস্ত। দল যদি ক্ষমতায় আসতে না পারে, দল আমাদের সামান্য কর্মকাণ্ডে যে সামান্য লাভের জন্য যদি দল ক্ষতিগ্রস্ত হয় আর ক্ষমতায় আসতে না পারে, তাহলে কারো কোনো মূল্যায়ন তো করতে পারবে না। আমরা যতই ক্ষতিগ্রস্ত হই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো কি আমরা ক্ষতিগ্রস্ত বলেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার এক ছেলেকে হারিয়েছে, আর এক ছেলেকে দীর্ঘদিন বিদেশে অবস্থান করেছে, মা ছেলের দেখা হয়নি। উনি নিজে জেল খেটেছেন, উনি ট্রিটমেন্টের জন্য বাইরে যাওয়ার সুযোগ পায়নি, তারপরে উনি দেশ ছেড়ে যান নাই, উনি আমাদেরকে ছেড়ে যান নাই। অন্য নেত্রী এখন দেখি, কয়েকদিন আগে আমার দেশে একটা প্রতিবেদনে দেখলাম যে শেখ হাসিনা নাকি তিনবার দেশ থেকে পালিয়ে গিয়েছিল, একবার পনেরোই আগস্টের সময়, আর তারপরে একবার ওয়ান ইলেভেনের সময়, আর একবার এই যে পাঁচই আগস্টে। কিন্তু আমাদের নেত্রী কিন্তু কখনোই যায়নি। অতএব যারা বিপদে আছেন, বিপদে পা পা হারাচ্ছেন, তাদের কাছে অনুরোধ, এটাই আমাদের শেষ অনুরোধ। আমরা, আপনি নিজেও কষ্ট করেছেন, অনেক কষ্ট, অনেক ত্যাগ করেছেন, অনেক ত্যাগী নেতা এখানে আছে। আপনাদের সামান্য কয়েকজন ব্যক্তির অপকর্মের জন্য আমাদের দল যদি জনগণের সমর্থন হারায়, ক্ষতিটা কিন্তু সবার হবে। আজকে যারা এখানে উপস্থিত আছেন, যে দু চারজন দু চারজনের জন্য দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনারা তাদেরকে প্রতিহত করবেন। আমরা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি, আরো নেব। এসব অনিয়ম বিএনপিতে হবে না, কোন অন্যায় বিএনপির নেতাকর্মী করতে পারে না, শহীদ জিয়ার সৈনিকরা এসব করবে না, যাতে করে মানুষের সমর্থন হারায়। আমাদেরকে মাথায় রাখতে হবে, যারা রাজনীতি করি, আমাদের সবচেয়ে বড় সম্পদ হলো মানুষের আস্থা, বিশ্বাস। এটা নষ্ট হয়ে গেলে আমাদের আর কিছু থাকে না। কারণ আমরা আওয়ামী লীগের মতো ভোট ডাকাতি করে ক্ষমতায় যাব না। আমরা মানুষের মনের মধ্যে জায়গা করে নিয়ে, মানুষের আস্থা বিশ্বাস নিয়ে আমরা সরকার গঠন করব। অতএব তাদেরকে সামাজিকভাবে বয়কট করবেন যারা এসব অন্যায় অন্যায় অবিচার সঙ্গে জড়িত থাকবে। অনেক কথা উঠে এসছে, বিচার, সালিশে, টাকা পয়সা লেনদেন ইত্যাদি, এগুলা পরিহার করেন, এগুলা পরিহার করতে হবে। আজকে তৃণমূলের নেতাকর্মীকে ডাকার একমাত্র উদ্দেশ্য এইটা যে আমরা একত্রিশ দফার কথা বলবো, এটা জনগণের মাঝে আপনারা ছড়াই দিবেন। আর একটাই উদ্দেশ্য, যে কয়জন দু দু চারজন দলের জন্য ক্ষতিকারক, তাদেরকে সামাজিকভাবে বয়কট করে দিবেন। তাদের সঙ্গে উঠবেন না, চলবেন না, কথা বলবেন না।
এরপরও যারা অন্যায় করবে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি শুনবো, আমি ব্যবস্থা নেব। আপনাদের নাম ঠিকানা গোপন রাখা হবে, আপনারা নির্দ্বিধায় আমাকে জানাবেন, আমাদেরকে জানাবেন, থানা নেতৃবৃন্দকে জানাবেন, আমরা ইনশাল্লাহ ব্যবস্থা নেব। আপনার ষোলো সতেরো বছর থেকে আমাকে দেখতেছেন, দেখতেছেন না? আল্লাহর রহমতে আমার মধ্যে কোনো অন্যায় দেখতে পেরেছেন? যদি পারেন এখানে দাঁড়ায় বলেন, আপনার সঙ্গে আমি আপনাকে মোকাবেলা করবো ইনশাল্লাহ। অতএব আমরা সবাই মিলে আগামীর বাংলাদেশ গড়ব এবং যেভাবে ছাত্র জনতা দেখতে চায় বাংলাদেশ, সেভাবে গড়বো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।